এই জন্য আমি আলোচনা করবো প্রধানত এই যে অন্যান্য ধর্মত লোক আছেন আমাদের হিন্দু ভাইরা খ্রিস্টান ভাইয়েরা বৌদ্ধ ভাইরা যাদেরকে নিয়ে আমরা একটা দেশে একটা সমাজে বসবাস করি আমরা যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলি আমরা যখন জোর বলাই ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আল্লাহ জিহাদের ঘোষণা দিতে চাই তখন তাদের অঞ্চলের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হতে পারে ইসলাম সম্পর্কে না জানার কারণে ঠিক এজন্য আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য মনে করি সেই সকল অমুসলিমদের সেই কনফেশনগুলো সেই হেদাযত্নগুলো দূর করে দেওয়া যেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও আড়কে দিন দাবি করে যে আমাদের শান্তির জন্য আমাদের নিরাপত্তার জন্য ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রয়োজন মক্তরা হাজির মূল পয়েন্ট হলো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করব আমরা যখন মুসলমান হিসেবে এজ এ মুসলিম আমি এবং আপনি যখন এই আওয়াজ তুলব যে আমার সমাজে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তখন খুব স্বাভাবিকভাবেই অন্য ধর্মাবলম্বীদের মধ্যে একটা দ্বন্দ্ব এবং দ্বিধা তৈরি হতে পারে সেই দ্বিধাটা হলো এই মুসলমান তুমি যদি মুসলিম হিসেবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাও এটা যদি তোমার অধিকার হয়ে থাকে আমি হিন্দু হিসেবে আমারও এই রাষ্ট্রটাকে হিন্দু রাষ্ট্র হিসেবে দাবি করার অধিকার রয়েছে বৌদ্ধ আমি বৌদ্ধ হিসেবে বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই খ্রিস্টান বলবে আমি এজ এ খ্রিস্টান খ্রিস্টান হিসেবে খ্রিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই তাহলে একটা দেশের মধ্যে যখন মুসলমান ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে হিন্দু যখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে বৌদ্ধ যখন বৌদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইবে যখন খ্রিস্টান যখন খ্রিস্ট রাজ্য প্রতিষ্ঠা করতে চাইবে তখন এতে একটা সংঘাত আর একটা বিদাত একটা সংঘাত এবং একটা লড়াই একটা বিশৃঙ্খলা দেখা দিবে এই তো দ্বিধা না কথা বলেন এরকম একটা বিধা একটা সংশয় অন্য ধর্মাবলম্বীদের মনের মধ্যে আসতে পারে কি পারে না এমনকি শুধু অন্য ধর্মাবলম্বীরা যারা ইসলাম সম্পর্কে জানে না সেই সকল অজ্ঞ মূর্খ তাদের মধ্যেও এই পূজাতন্ত্র ডাকতে পারে শুধু ডাকতে পারে না জেগে আছে দিমম দিতে পারি শতক পরক করতে পারি আল্লাহ জমিনে ইসলাম চায়নার দিকবাদের পথ থেকে সরিয়ে দিতে পারি না বলছিলাম এই যে বিধা যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেক তো এটা চাইতে পারে যে আমাদের দেশকে আমরা আমাদের ধর্ম অনুযায়ী পরিচালনা করব। যদি মুসলমানরা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় তাহলে অন্য ধর্মাবলম্বীরা কি দোষ করত তারা কেন তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করবার দাবি করবে না কথাটা বলেছে বুঝেছেন আপনার প্রশ্নটা প্রশ্নটা বুঝেছেন কারণ প্রশ্নটা আগে বুঝতে হবে চিহ্নিত করা প্রশ্নের মাত্রাটাকে নির্ধারণ করা খুব জরুরি আমি কি প্রশ্ন তুললাম যে আমি যখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি তুলব তখন অন্যান্য ধর্মাবলম্বীরা তো

এমফিল করে ফুল ডক্টরেট করে এখন ডক্টর তিনি এত বিশাল জ্ঞানের শিক্ষার তার সার্টিফিকেট এই সার্টিফিকেট দেখে তাকে অশিক্ষিত বলা যায় না শিক্ষিত বলতে হয় কিন্তু এত কিছু জানলো মুসলমান পরিচয় দেয় ইসলাম সম্পর্কে এতটুকু জানার সৌভাগ্য তার হলো না সুযোগ তার হলো না ইসলাম সম্পর্কে এরকম গন্ধ মূর্খদেরকে আমরা মূর্খ বলা খাওয়ার উপায় নেই তখনই এই আযব চিড়িয়া দইদি হয় আর সেই আযব নাম নাও শিক্ষিত মূর্খ ঠিক এই শিক্ষিত মূর্খ লোকেরা সমাজে বলে যে ইসলাম প্রতিষ্ঠা দাবি তুললে সমাজে সাম্প্রদায়িক কথা কইলে হবে ইসলাম ওই রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করলে তো সমাজে সাম্প্রদায়িক কথা দেখা দিবে ইসলাম প্রতিষ্ঠার দাবি তুললে ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বললেই তো ধর্ম ধর্মের সংঘাত তৈরি হবে এই কথাগুলো অন্য ধর্ম

আমি প্রশ্নের জবাব আলোচনা করতেছি আমার প্রশ্নটাকে আমি নিপিত করলাম আমি যদি মুসলিম হিসাবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাই হিন্দু তখন হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে বৌদ্ধ এবং খ্রিস্টান ইহুদিরা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি জানাবে তখনই তো ক্লাস আর দ্বন্দ্ব তৈরি হবে আমি বলবো ঠিক আছে ক্লাস আর দ্বন্দ্বের প্রশ্নে পড়ে যাই সংঘাতের প্রশ্নে পড়ে যাই আগে বলি যে আমি তো ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার যখন দাবি করলাম অন্য সব ধর্মাবলম্বীরা নিজ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি করলো এবার তাহলে আমরা একটা কাজ করি রাষ্ট্র যাওয়ার আগে আমার আগে প্রত্যেক আমরা একটা প্রত্যেক ধর্মাবলম্বীদের কাছে আমরা একটা জিনিস চাহিদা পেশ করি সেই চাহিদাটা হলো এই মুসলমানদেরকে বলবো হে মুসলমানরা তোমরা বলো তো দেখি তোমাদের ইসলাম রাষ্ট্রের সেটা জমা দাও হিন্দুরা তোমরা তোমাদের হিন্দু ধর্ম অনুযায়ী তোমাদের ধর্মগ্রন্থের রেফারেন্স গীতার রেফারেন্স সহ একটা রূপরেখা হিন্দু রাষ্ট্র ধর্ম হিন্দু ধর্মের রাষ্ট্রের রূপরেখা কি হবে সেটা জমা দাও বৌদ্ধদেরকেও বলবো তোমরা তোমাদের ত্রিপাঠক এবং তোমাদের ধর্মগুলো গৌতম বুদ্ধের রেফারেন্স সহ একটা রাষ্ট্র ব্যবস্থা রূপরেখা কি হবে সেটা জমা দাও খ্রিস্টানদেরকে বলবো তোমাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল নিউ টেস্টামেন্টের রেফারেন্স আর তোমাদের কবি হজরত ইসা আলহিসাল্লাম থেকে উদ্ধৃতি সহ একটা রাষ্ট্র ব্যবস্থা কেমন হওয়া উচিত

একটা প্রেপান জামাদাও একটা রূপ দেখখা জমা যাও তোমাদের ইহুদি রাষ্ট্রের ূপরেখামওয়া যায়। মুম হাজিরিন এবার ক্পনা করে না একটা টেবিলের মধ্যে পাঁচটা রূপ দেখখা জমা করলো একটা হলে ইস্রালী রাষ্ট্রের রূপ েখা। একটা হিন্দু রাষ্ট্রের রূপ রেখা একটা বৌদ্ধ রাষ্ট্রের রূপ রেখা একটা ৃরি্ আষ্টের রূপ রেখা একটা ইধুদেররাষ্ট্রের রূপ রেখা এটা কল্পনা করা যায় এটা ধরে নেওয়া যায়। বাস্তবে যদি আমি এই ঘোষণাটা দেই যে সবাই সবাই আপনারা একটা নির্দিষ্ট যৌক্তিক সময় নিয়ে আপনারা যার যার ধর্ম অনুযায়ী রাষ্ট্রের রূপরেখা জমা দেন তাহলে কি হবে ফলাফলটা আমি আপনাদের সামনে আগাম ঘোষণা করে যাই চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ধর্মবেদটা মুসলমানদের মধ্যে যারা স্কলার মুসলমানদের মধ্যে যারা অলামায়িকরাম মুসলমানদের মধ্যে যারা রাষ্ট্রবিজ্ঞানী যারা ইসলামী রাষ্ট্রবিজ্ঞানী চব্বিশ ঘন্টার প্রয়োজন হবে না পূর্ণাঙ্গ একটা ইসলামী রাষ্ট্রের রূপে মধ্যে জমা দিবে আর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি অন্য সব জাতিগুলো চব্বিশ ঘন্টা নয় চব্বিশ দিন নয় চব্বিশ মাস নয় চব্বিশ বছর নয় চব্বিশ যুগ নয় চব্বিশ বছর নয় কেমন কায়ম হয়ে যাবে ইসলামের সংজ্ঞায় সিংহায় করে দুনিয়া ধ্বংস হয়ে যাবে কিন্তু কোন একটা ধর্মাবলম্বী নিজ নিজ ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র ব্যবস্থার রূপ দিতে পারবে না